আসসালামু আলাইকুম। Job Station-এর আজকের পর্বে আমরা আলোচনা করব 10তম বিসিএস প্রিলিমিনারিতে আসা সাধারণ জ্ঞান প্রশ্নসমূহের সমাধান নিয়ে। আমাদের প্রথম প্রশ্ন, বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল 10 এপ্রিল 1971। এখানে সঠিক উত্তরটি নেই, সঠিক উত্তর হবে 10 এপ্রিল 1971। তারপরে প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় 16 ডিসেম্বর 1972। 16 ডিসেম্বর 1971 মহান বিজয় দিবস, বিজয় অর্জন করার পর 16 ডিসেম্বর 1972 পরের বছর সংবিধান প্রবর্তিত হয়। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায়? উত্তর মহাস্থানগড়ে। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁওয়ে অবস্থিত। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারির রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিলেন পর্তুগিজরা। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন সম্রাট আকবর। পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি কি নামে পরিচিত ছিল? সোমপুর বিহার। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে? উত্তর বিজয়পুরে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কোন সালে? উত্তর 1921 সালে। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেন মির্জা আহমেদ জান, যার অপর নাম মির্জা গোলাম পীর। পাখিছাড়া বলাকা ও দোয়েল নামে পরিচিত হচ্ছে উন্নত জাতের গম শস্য। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী ও বীর জবা কি জাতীয় ফলের নাম? উত্তর কলা। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কোন সালে? 1793 সালে। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? উত্তর হুমায়ুন। উপমহাদেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম vice chancellor sir A F Rahman. 1988 সালে সিউল অলিম্পিকে বাংলাদেশের কোন ভাস্করের শিল্পকর্ম প্রদর্শনীতে স্থান পায়? হামিদুজ্জামান খান। ঢাকা কখন সর্বপ্রথম বাংলার রাজধানী হয়েছিল? 1610 সালে। এবং আমাদের মনে রাখতে হবে, ঢাকা সর্বমোট পাঁচবার রাজধানী হয়েছিল। পূর্বাশা দ্বীপের অপর নাম দক্ষিণ তালপট্টি দ্বীপ। আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? উত্তর ইরাক। সবাইকে ধন্যবাদ আমাদের পেজে থাকার জন্য এবং সবার প্রতি অনুরোধ রইল, আমাদের পেজে একটি লাইক দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।